তো hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের দিনটা এখান থেকে শুরু করছি সুন্দর একটা পার্ক নিয়ে। তো আজকে আমার ছেলেকে ঘোরাতে নিয়ে এসেছিলাম, তো এখান থেকে ব্লগটা আজকে স্টার্ট করছি। আজকে আমাদের যেহেতু ছুটির দিন, তাই এই সুন্দর একটা পার্কে নিয়ে এসেছি। চলো এই পার্কের রিভিউটা তোমাদের দেখাই। আর খুব সুন্দর এই পার্কটা। এই দেখো আমরা তিনজন একসাথে চলে এসেছি। আদিকে অনেকদিন বের করা হয় না, কারণ আদির একটু ঠান্ডা লেগে গেছিলো, আর একটু ঠান্ডার মধ্যে এই শীতের মধ্যে ওকে বের করিনি, তাই আজকে অনেকদিন পরে বেরোলাম। ওর শরীরটা একটু ঠিকঠাক আছে, তাও হালকা ঠান্ডা আছে। তো দেখো এই পার্কটা নিয়ে এসেছি বাবুকে। ও আগে মিমির সাথে এসছে, আমি এখানে আগে নিয়ে আসিনি ওকে, মিমি ওকে নিয়ে এসছে। ওর মিমি স্লিপে চড়াবে না, ধুলো লেগে যাবে গায়ে। আসো এখানে চলে আসো, এই পাশে এই যে দোলনায় চড়বো আমরা, আসো আসো আমরা চড়বো। তুমি একটাই বসো, আদিকে একটাই বসাও, চলে আসো। স্লিপে না, স্লিপে না, নোংরা লেগে যাবে গায়ে। এই যে এইটাই বসো, তুমিও বসো, আদিকেও বসাও।
না না, আমি আমার ওকে নিতে পারবো না।
হ্যাঁ তোমারটা নিতে পারবে না। দেখো খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বানিয়েছে, খুবই সুন্দর।
ওটা একমাত্র বাচ্চাদের জন্য।
হ্যাঁ খুব সুন্দর। দোল দোল, ওরে রে আমার সোনাটা, তোমার ভালো লাগছে? ওকে কিন্তু ওকে ওইভাবে ছেড়ে দিয়েছো, ও যদি ছেড়ে দেয় হাত, ও ধাম করে পড়ে যাবে কিন্তু।
হুম।
মাম্মা দোল দোল, তুমি আদিকে নিয়ে একা চলে আসবে এখানে, এই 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 পার্কটায় মাঝে মাঝে।
আমি জানতাম না তো।
না এখানটায় সুন্দর, আমি জানি, আয়াত থেকে জানি, কিন্তু আমি আসিনি। অঙ্কি নিয়ে এসছে ওকে, অঙ্কি আর প্রীতি নিয়ে এসে ভিডিও করেছে সুন্দর।
কিন্তু এই যে লোহার এগুলো যে বানিয়েছে, এগুলো তো লোহার ইয়ে নেই তো।
বাবা চলো ওইটাই চড়বো, আসো মাম্মা, এটাই চড়ো, এটাই চড়ো এখন। তো দেখো এবার ছোট দোলনায় উঠেছে আদি।
এটা এটা পরে
এখানটায় খুব সুন্দর সুন্দর দোলনা আছে। এই যে বাবা, এটা বাচ্চাদের দোলনা, একদম ছোট, একদম ছোট।
এটা উঠে আসো, ওই যে স্লিপ।
চলো ওই পাশে যায় না, ধাক্কা লেগে যাবে।
এটা হচ্ছে পার্কটার নাম কি জানো?
চিত্তরঞ্জন
চিত্তরঞ্জন পার্ক। এই পার্কটার নাম আমার মনে থাকে না। এই পার্কে খুব সুন্দর সুন্দর মানে অ্যাক্টিভিটির জন্য বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দেখো এটা কল্যাণী চিত্তরঞ্জন পার্ক, আমাদের বাড়ি থেকে 5 মিনিট। দেখো এটা হচ্ছে ছোট স্লিপের মতন নাকি? ও খুব মজা পাচ্ছে আদি। এই দেখো এখনো পার্ক পুরো মানে ভরেনি, কারণ এখন কটা বাজে? এখন 3:30 বাজে। ওই 4:30 5টার দিকে এখানটায় ভরে যায় বাচ্চারা। আর এখন হচ্ছে একটু আগে বেরিয়েছি, আজকে আমাদের ছুটির দিন, তাই ভাবলাম আদিকে একটু সময় দেওয়া যাক আজকে। ওই দেখো আদি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি জিনিস আছে এখানটায়। আরে এটা দিয়ে বেয়ে বেয়ে ওঠে, তুমি ভেতরে ঢুকিয়েছো কেন ওকে? বের করো ওকে, বের করো, লেগে যাবে। হ্যাঁ ওর আর ওর একই দিনে হয়েছে, একই দিনে হয়েছে ওরা দুইজন।
মেয়েদের একটু গ্রোথটা বেশি হয়।
মেয়েরা একটু তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যায়। চলে আসো, চলে আসো, চলে আসো।
এই যে ওটাই চলবো আমরা, আসো আসো।
ওটা বড়দের, এই যে বাচ্চাদের, ওই যে ওইটা, ওই স্লিপটাই চড়াও না, ওইটাই চড়াও ওকে।
কোন স্লিপটাই?
এই যে এটা স্লিপ বাচ্চাদের।
ওটা স্লিপটা নষ্ট আছে, ভাঙা আছে, লেগে যাবে পাপা,
ও ভাঙা আছে না? আস্তে
পড়ে যাবি।
দেখো ওকে, দেখো আর ওকে দেখো, কত শান্ত। আর ওকে শুধু দেখো চঞ্চল, ছেলেরাই একটুখানি চঞ্চলই হয়। ও যা জ্বালায় সারাদিনে জানো না। দেখো কত শান্ত মেয়েটা বসে আছে, ওই যে ওই দেখো তো মনু, ও দোল দোল করছে কেন একা একা? তুমি বসো, তোমাকে ঠেলুক আদি।
এইখানে বসলো।
মাম্মা তুমি কোথায় যাচ্ছ? হাঁটুক, যাও হাঁটো ওকে নিয়ে।
আসো এদিকে আসো, এদিকে আসো।
দেখো খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানটায়। এটা বড়দের স্লিপ টাইপের করেছে, আর এখানে ছোট বাচ্চাদের দোলনা করেছে, পুরোটাই বাচ্চাদের। আর এখানটা অ্যাক্টিভিটির জন্য দেখো এখানে হেঁটে হেঁটে যাবে, তারাও আসছে। এখানটা ঘর টাইপের করেছে, মানে অনেকগুলো স্লিপ করেছে। আর এখানটা রিং রিং দিয়ে করেছে, দেখো দেখো রিং রিং দিয়ে করেছে। এটা বাচ্চাদের স্লিপ আছে, এটা একদম বাচ্চাদের। ও ওটা একটু ভাঙা আছে তাই আর আদিকে তুললাম না। এখানটা বেয়ে বেয়ে ওঠার জন্য খুব ভালো করেছে জায়গাটা। আর এটা খুব সুন্দর একটা জায়গা। কে এটার মধ্যে ছোট ক্যামেরা দিয়েও তো ঘুরানো যাবে। ওকে দেখো, ওকে দেখো, ওরা প্লেন উড়াচ্ছে, তিনটে, তিনজনে তিনটে উড়াচ্ছে।
ও তিনটে তিনটে। হ্যাঁ, ও তো রিমোটে করছে এটা।
হ্যাঁ চার্জ শেষ হয়ে, এই কি চার্জে ওড়ে?
চার্জ
এটা কে উড়াচ্ছে? বাহ, তোমার লাগবে বাবা, একটা কিনে দেবে এখানে পাপা। ও এখন তুমি পারবে না এগুলো উড়োতে, এখনো ছোট।
পারবে না, এখন কেনা মানে ওয়েস্ট।
ওটা তো তুমিই চালাবে, তুমি কিনলে আমি জানি না, তুমিই চালাবে। হ্যাঁ কোনটা? হ্যাঁ ইউটিউব চ্যানেলে আমি ভূমি। চলে আসো। সবাই খুব খেলাধুলা করছে, খুব ভালো লাগছে দেখতে। মাম্মা ওই যে তোমার খেলার জিনিস ওইখানটায় দেখো, ও একদম সবার থেকে আলাদা, এত সুন্দর জিনিস রয়েছে, ওগুলো ছেড়েও সারা মাঠ দৌড়ে বেড়াচ্ছে। ও বড়দের সাথেই চোখ ঘুরবে ফিরবে, সবকিছু বড়দের মতন। ওরাদের সঙ্গে ঘুরছে প্লেনের জন্য, জানো। চার্জ নেই বাবা, আর উড়াবে না এখন, চলে আসো।
তোলো,
ও উপরে ওঠো না, ওকে নিয়ে উপরে ওঠো।
উপরে আমি উঠতে পারবো না, আমার নিয়ম নেই। ওঠো, দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দৌড়াবে না, দৌড়াবে না,
মাম্মা ও যদি ও দৌড়ে চলে যায় বলো, ওর গেঞ্জি ধরে রাখো। নামিয়ে দাও, নামিয়ে দাও, পড়ে যাবে,
দৌড়বে না। হ্যাঁ, নামিয়ে দাও, স্লিপ চড়বা
নামিয়ে দাও। না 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 না, স্লিপে নোংরা ভর্তি, একদম না। ও বলছে না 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 না, এই এটা সিঁড়ি দিয়ে বাইয়ে তোলো না, ওই যে ওইগুলো পা দিয়ে।
ওইখানে বসো। দেখো এভাবে
মাম্মা এই যে তাকাও, ও টুপি কোথায় পড়ে না যায় দেখো, ও কিন্তু পড়ে যাবে তুমি যেভাবে করছো ওকে। মজা লাগছে? ভালো করেছো টুপিটা খুলে, আমার মনে ছিল না। বাঁচাও বাঁচাও, তুমি তো ওঠোইনি, তোমাকে বাঁচাবে কে? ও একা, দেখো দেখো ও যেন পড়ে না যায়, দেখো একা একাই চলে গেছে ভেতরে।
মাথায় লাগবে, বাবা মাথায় লাগবে।
মাম্মা মাথায় লাগবে, মাথায় লাগবে। দোলনা চড়ো, দোলনা চড়ো।
জল এনেছেন এটা?
বসো, এটা বসো, আমি বসবো, তুমি ঠেলবে।
লাগবে লাগবে, পেটে লাগবে না,
ভালো লাগছে। ছিঁড়ে পড়বে না তো আবার বাচ্চাদের জন্য।
ছিঁড়ে পড়ে যাবে, ওটা তোমাদের জন্য না কিন্তু।
এই আমি কি মজা লাগছে এখানে। মনে আছে আগে আমরা দোলনা চড়তাম স্কুলের সময়। মাম্মা চলে আসো, এখানে চলে আসো। এই দেখো আমি চড়ছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তুমি তো বেরোতে পারো, বেরো বেরো। ওকে বের করো তো। নিয়ে না। কি করে? ও চড়বে না, ও নেমে যাবে। চলো চলো চলো, কোনটায় চড়বে? চলো, কোনটায় চড়বে বলো, কোনটায় চড়বে? এটা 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 ভাঙা, এটা ভাঙা। এই পাশ দিয়ে ওঠো, আসো। হ্যাঁ এই পাশ দিয়ে ওঠো, ওঠো ওঠো ওঠো, চলে আসো। এই পাশ দিয়ে চলে আসো, এই পাশ দিয়ে চলে আসো, ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে সিঁড়িতে নামো, আসো। এই আমাকে ধরো, আমাকে ধরো, নামো, ঠিক করে নামো। ইয়া ইয়া,
আবার ওঠো, আবার ওঠো পাপা, আবার ওঠো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে ওঠো, এই যে এই সিঁড়ি দিয়ে উঠে ওই সিঁড়ি দিয়ে নামো, ওঠো, তুমি সরো, তুমি সরো, ঠিক আছে লাগুক না, নামো, একা একা নামো,
আবার ওঠো। থাক থাক, ওই ওঠো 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 উপরে ওঠো, নোংরা লেগে যাবে ওর। না নামতে পারবে না এটা, পড়ে যাবে। এটা স্লিপ আছে, খুব স্লিপ আছে এটা। চলে আসো। চলো এবার আমরা ওই গোলটায় উঠবো, গোলটায় উঠবো।
চলো।
আসো, এই যে গোলটায়, এই দেখো গোলটা এইভাবে উঠতে হয়, এই দেখো, এই দেখো এইভাবে উঠতে হয়। দেখো আমার দিকে তাকাও, এই যে এইভাবে উঠতে হয়, এইভাবে, এইভাবে, ভেতরে না, এই যে এইভাবে উঠতে হয়। আসো। ওরে আমার সোনাটা ব্যথা পেয়েছে, সোনাটা। চলে আসো, চলে আসো। এই তাই ওই দিদিরা বসেছে এখানে, আসো, এটাই আসো, এইটাই বসো, এটাই বসো, একটু বসো ওকে।
এটাই বসাও। আর একটু বসবো না আমি, ও
তোমার একদিকে বসতে হবে, তুমি না বসলে কি করে হবে? এদিকে এদিকে ধরে বসো,
ঠিক আছে আমি ধরছি, আসো তুমি ধরো, ওকে ধরো, আমি এরকম করছি না।
তুমি এদিকে।
তো আদি অনেকক্ষণ খেলা করেছে আর আমাদের একটু কষ্ট হয়ে গেছে ওর পেছনে দৌড়তে দৌড়তে, তাই ভাবছি এখন বাড়ি, মানে বাড়ি না সরি, একটু ওখান থেকে বেরিয়ে অন্য জায়গায় একটু ঘুরে আসি। যেহেতু ওকে বেশি ঘোরানো যাবে না, ঠান্ডার মধ্যে গাড়িতে হাওয়া লাগবে, তাই ভাবছি এখান থেকে একটু অন্য জায়গায় যাওয়া যাক। কোথায় যাওয়া যাক সেটা দেখি। ও চলে এসছে, চলো এবার আমরা চলো, এবার চলো অন্য জায়গায় যাবো, চলো।
গাড়িটা দেখো, গাড়িটা দেখো, গাড়িটা নিয়েছো?
দেখো আমাদের কল্যাণীর রাস্তা কতটা সুন্দর, দেখেছো?
নিয়েছো গাড়িটা? এসেছিল
এখন আমরা যাব বাবুকে নিয়ে ছোট্ট একটা পার্কে। আগে পার্কে একটু ঘুরিয়ে নেবো বাবুকে, তারপরে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব। দেখেছো কল্যাণীর রাস্তাই আলাদা। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও।
এদিকে ইয়ে জিজ্ঞাসা ফোন করবো, ওনার ইনভাইট করেছে আমাকে অনেকবার। ফোন করবো?
এইটা না মনে হয় কোনটাই যেন, এইটা না, এটা না।
এখানেই একটা দোলনার ব্যালকনি আছে ওদের, ওনাদের বাড়িতে জানো? আমি ফোন করছি।
তো দেখো আমাদের এখানে পরিবেশটাই অন্যরকম, আমাদের কল্যাণীর আবহাওয়াটাই অন্যরকম না, একদম সুন্দর পরিবেশ, নিঝুম এলাকা।
কল্যাণীর মতন এরকম প্ল্যান সিটি আর দ্বিতীয় একটাও নেই।
তো দেখো
ভালো। Train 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 train.
train কোথায় বাবা? এমন সময় বেরিয়েছি। দেখো ট্রেন, ট্রেনে করে ঘুরতে যাবে বাবা?
হুম।
তো এখন আমরা দুজন বেরিয়ে গেছি ঘুরতে, বাবুকে ঘুম পাড়িয়েছি বাড়ি গিয়ে, প্রথমে বাবুকে টাইম দিয়েছি, তারপরে আমরা বেরিয়েছি। দেখো হ্যাঁ,
90 টাকা।
কি নিয়ে যাব, এটা আছে। তো এখন আমরা কিছু খাবো, তাই অর্ডার করেছি। তো চলো তোমাদের দেখাই কি কি খাবো আজকে।
এই ক্রিসপি কি করবা?
এটা হচ্ছে চিকেনের কি একটা আইটেম, কি বললো আমার ঠিক খেয়াল নেই, নতুন এটা হয়েছে নাকি।
ফিশ ফ্রাই এর ডুপ্লিকেট।
ফিশ ফ্রাই মতো অনেকটা, কিন্তু একটু অন্যরকম, নামটা আমি ভুলে গেছি। চলো এখন খাবো আমরা। তো দেখো
বাবারে গরম, চলো ইসে চলো।
খাবারটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। দেখো, বলো তোমার কেমন লেগেছে?
আমারও ভালো লেগেছে, অতটা ভালো লাগে।
আমার খুব ভালো লেগেছে। তুমি স্যালাড খাও না কেন?
এটা নিয়ে আসো।
হ্যাঁ, কেমন লাগছে? আমার এটা খুব ভালো লাগে ক্রিসপি চিকেনটা। এখানে রেখো না, পড়ে যাবে, পড়ে যাবে। তো এখন আমরা ক্রিসপি চিকেনটা খাবো। আমার এটা খুব ভালো লাগে। ওর কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। টেস্টটা খুব ভালো,
রাতে আমি কিছু খেতে পারবো না।
সত্যি খুব ভালো বানিয়েছে, দেখেছো? আমি বলেছি কি সসটা একটু কম দিতে, কিন্তু ঝালটা একটু বেশি দিতে। চাল আছে। এই খুদটা মা বলেছিল, এই দেখো।
এই চার ফার ভালো লাগবে না।
তো এখান থেকে আমরা একটু চাল নিয়ে নিয়েছি, ওই দোকান থেকে, তোমরা দেখতেই পেলে। মানে বিরিয়ানির চাল নিয়েছি আর খুদ নিয়েছি, খুদের ভাত খুব ভালো লাগে তার জন্য। তো এখন আমরা বাড়ির দিকে যাব, আর রাতের রান্না আছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।